Doctor Muhammad Yunus Bangladeshi Nobel পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ ও একজন সামাজিক উদ্যোক্তা ও সমাজসেবক। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক ছিলেন। তিনি ক্ষুদ্র ঋণ নামক অর্থনৈতিক ব্যবস্থার জনক হিসেবে সমাদৃত। অধ্যাপক ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মুহাম্মদ ইউনূস তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন এবং ডক্টর ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন। মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালে আঠাশে জুন ব্রিটিশ ভারতের বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম হাটহাজারীর কাপ্তাই সড়কের বাথুয়া গ্রামে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। বাবা হাজী দোলা মিয়া সওদাগর, মা সুফিয়া খাতুনের নয় সন্তানের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। তার বাবা পেশায় ছিলেন একজন জহুরি। তিনি চট্টগ্রামের কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলোতম স্থান অধিকার করেন। বিদ্যালয় জীবনে তিনি ছিলেন একজন সক্রিয় স্কাউট ছিলেন। উনিশশো বাহান্ন সালে পশ্চিম পাকিস্তান ও ভারত এবং উনিশশো পঁচপান্ন সালে কানাডায় জাম্বুরিতে অংশগ্রহণ করেন। উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এম এ সম্পন্ন করেন। স্নাতক শেষ করার পর তিনি অর্থনৈতিক গবেষণা সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে তিনি উনিশশো একষট্টি সালে চট্টগ্রাম কলেজের অর্থনীতি প্রভাষক হিসেবে নিয়োগ পান। একই সময় তিনি পাশাপাশি একটি লাভজনক প্যাকেজিং কারখানা স্থাপন করেন। উনিশশো পঁয়ষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুল ব্রাইট স্কলারশিপ লাভ করেন। উনিশশো একাত্তর সালে ভান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় গ্র্যাজুয়েট প্রোগ্রাম ইন ইকোনমিক্স ডেভেলপমেন্টের থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতি সহকারী অধ্যাপক ছিলেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মুহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলেন এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপকের পদে উন্নতি হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। ইউনূস দরিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের সংঘটিত দুর্ভিক্ষের সময়। উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি জোবরা গ্রামে দরিদ্র পরিবারের সঙ্গে সাক্ষাৎ করার সময় ইউনূস আবিষ্কার করেন যে খুব ছোট ছোট্ট ঋণ দরিদ্র মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্থক্য তৈরি করতে পারে। গ্রামের মহিলারা যারা বাঁশের আসবাব তৈরি করতেন তাদের বাঁশ কিনতে উচ্চ সুদে ঋণ নিতে হতো এবং তাদের লাভের টাকা ঋণদাতাকেই দিতে হতো। তখনকার সময়ে ব্যাংকগুলো দরিদ্রদের ছোট্ট ঋণ দিতে চায়নি, কিন্তু ইউনূস বিশ্বাস করতেন যে দরিদ্ররা যদি ক্ষুদ্র ঋণ পায় সেই ক্ষেত্রে তারা ওই টাকায় নিজেদের পরিশ্রমের বা লাভের টাকা সাপ্তাহিক হারে কিস্তি দিয়ে পরিশোধ করতে পারবে। সেই জন্যে ক্ষুদ্র ঋণ একটি কার্যকরী ব্যবসায়িক মডেল হতে পারে। ইউনূস তার নিজের টাকা থেকে সাতাশ মার্কিন ডলার ঋণ দেন গ্রামের বিয়াল্লিশ জন মহিলাকে। সেই জন্যে ইউনূসকে ক্ষুদ্র ঋণের ধারণার জন্য কৃতিত্ব দেওয়া হয়। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করেন। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। উনিশশো চুয়াত্তর সালে মুহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকারের প্যাকেজ প্রোগ্রামে আওতাভুক্ত বা অধিগ্রহণ করেন।
গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সারা বাংলাদেশের দরিদ্র মানুষের কোনো জামানত ছাড়াই ঋণ নিতে পারেন। এই ঋণের মাধ্যমে প্রান্তিক দরিদ্র মানুষেরা নিজেদের ভাগ্য পরিবর্তন শুরু করে। এই ক্ষুদ্র ঋণ বিশ্বব্যাপী জনপ্রিয়তা শুরু করে। মুহাম্মদ ইউনূস বিশ্বকে দেখিয়ে দিলেন দরিদ্র থেকে মানুষকে কিভাবে মুক্তি দেওয়া যায়, মানুষ নিজেই তার স্বাবলম্বী হতে পারে। এর মাধ্যমে দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ও মুহাম্মদ ইউনূস অর্জন করেন শান্তিতে নোবেল পুরস্কার। ক্ষুদ্র ঋণের পাশাপাশি সামাজিক ব্যবসা থ্রি জিরো তত্ত্ব সমগ্র পৃথিবীতে থ্রি জিরো তত্ত্বর ব্যাপকভাবে গৃহীত হতে থাকে, যার মধ্যে জলবায়ু পরিবর্তন সাথে নেট জিরো কার্বন কমানো একটা প্রভাব রয়েছে।
There, everybody. Hello. Three zero. Remember, zero net carbon emission, zero wealth concentration, zero unemployment. That's a three zero.
Muhammad Yunus three zero তত্ত্ব বলেন, যদি আমরা তিনটা শূন্য অর্জন করতে পারি তাহলে এই পৃথিবী এগিয়ে যাবে। তার জন্য আমরা তিন শূন্যর পৃথিবী গড়ব। সেইগুলো হলো শূন্য দরিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য মাত্রায় কার্বন নিঃসরণ নামিয়ে আনা। আর এই তিন শূন্য অর্জনে লাগবে চার ক্যাটাগরির শক্তি: তারুণ্য, প্রযুক্তি, সুশাসন ও সামাজিক ব্যবসা। শূন্য কার্বন নিঃসরণের জন্য পৃথিবীতে বায়াররা ফ্যাক্টরিগুলোতে কার্বন কমানোর জন্য ব্যাপক হারে চাপ প্রয়োগ করছে। পৃথিবীর সকল রাষ্ট্রগুলো নেট জিরো প্রোগ্রাম নিয়ে কাজ শুরু করতে যাচ্ছে। টেকসই উন্নয়নের এই তত্ত্বে লক্ষ্যমাত্রা ছাড়াও গোটা বিশ্বের চোখ এখন টেকসই উন্নয়নের দিকে। ডক্টর মুহাম্মদ ইউনূস বিশ্বের চব্বিশটি দেশ থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে একষট্টি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন এবং দশটি দেশের রাষ্ট্রীয় সম্মাননা সহ তেত্রিশটি দেশের থেকে একশো ছত্রিশটি সম্মাননা পেয়েছেন। পৃথিবীর নামি দামি পত্রিকা ম্যাগাজিনগুলোতে ডক্টর ইউনূসকে নিয়ে লেখালেখি হয়ে থাকে। জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থার উপদেষ্টা হিসেবে কাজ করেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস।